আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, একটি ব্যাড নিউজ, সেটি হচ্ছে আগামী অক্টোবর মাসের ভিতরে শেখ হাসিনা সহ আপনার আওয়ামী লীগের যে বড় বড় নেতা কর্মী কিংবা যে আপনার ইয়েরা ছিল সকলকে ফাঁসি দিবে আপনার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি এই বার্তাটা দিলেন। মানে আগামী অক্টোবর মাসের ভিতরে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল তারা মনে করেন বানাইছে কিংবা এটা যে কাজ চলতেছে, আগামী অক্টোবরের ভিতরে শেখ হাসিনা সহ আপনার জুলাই আগস্টে কিংবা আপনার জুলাই মাসে যেই হত্যাকাণ্ডগুলা ঘটাইছে, মানে আসিফ নজরুলের বক্তব্য হচ্ছে যে জুলাই মাসে আর হচ্ছে আগস্ট মাসে যে পরিমাণ মব জাস্টিস কিংবা গণহত্যা চালাইছে পুলিশ বাহিনী কিংবা আপনার শেখ হাসিনার যে আপনার ফ্যাসিস্ট আপনার ইরা ছিল, নেতাকর্মীরা ছিল, প্রত্যেকটাকে আইনের আওতায় কিংবা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আওতায় এনে আগস্টের ভিতরে আমরা ফাঁসির কাজটা শেষ করব। সর্বোচ্চ যে সাজাটা সেটা তো ফাঁসির কাজই, তাই না? তো আসিফ নজরুল কিন্তু আপনার যে আইন উপদেষ্টা কিংবা আইনমন্ত্রী বলতে পারেন, তিনি এখন আমি তাদেরকে উপদেষ্টা বলবো না, এখন থেকে তাদেরকে আমি মন্ত্রী হিসাবে বলবো। তো এই যে আপনার মানে গাইবি মন্ত্রী আসিফ নজরুল, হ্যাঁ, এই যে আপনার গাইবি মন্ত্রী আসিফ নজরুল, তিনি কি আপনার টাইম লাইন বেঁধে দিলেন যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনা, মানে তার বক্তব্য যে ফ্যাসিস্ট হাসিনার সাথে জুলাই কিংবা আগস্ট মাসের ভিতরে যে গণহত্যা যে সমস্ত বড় নেতাকর্মীরা ঘটাইছে সবাইকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আওতায় এনে সর্বোচ্চ সাজা যেটি সেটি আমরা কি প্রদান করব। তো সর্বোচ্চ সাজা ভাই কি? ফাঁসি ছাড়া তো আর কিছু না, মৃত্যুদণ্ড সর্বোচ্চ সাজা। আমাদের বাংলাদেশের সংবিধানে তো এটাই আছে, অন্য দেশের সংবিধানে কি আছে ভাই সেটা জানি না, তবে আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসির অর্ডার। এখন আমার কথা হচ্ছে, আমি আসলে 3 থেকে 4টা অপশনে কথা বলতে চাই। প্রথম অপশন হচ্ছে আসিফ নজরুল, আপনি বললেন যে জুলাই কিংবা আগস্ট মাসে পুলিশ বাহিনী যেভাবে ফ্যাসিস্ট হাসিনা কিংবা আওয়ামী লীগের দোসরদের কথা শুনে গুলি বা করছে বা হত্যাকাণ্ড চালাইছে, তো আসিফ নজরুল আপনার কথা ঠিক আছে, ওকে মেনে নিলাম, মেনে নিলাম। তাহলে আমার কথা হচ্ছে আসিফ নজরুল, এই সমন্বয় কিংবা বৈষম্য নামে যে আন্দোলনকারীরা, যে জঙ্গিবাদীরা, তারা যেভাবে পুলিশ গণহত্যা করছে, আমাদের বাংলাদেশের কোন সংবিধান আছে আসিফ নজরুল? আমি বলতে চাই, তেলবাজ গাইবি আইনমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই, কি বলেন, কোন সংবিধান আছে? আমাদের বাংলাদেশের সংবিধান আছে? আরে পুলিশ তো তার কি বলে সরকারের কথা শুনছে। হ্যাঁ, আপনি দেশের বিরুদ্ধে কথা বলবেন, আপনি দেশের এগেনস্টে যাবেন, আপনি আইনের তোয়াক্কা করবেন না, আপনি পুলিশের কোনো রায়ের তোয়াক্কা করবেন না, আপনি পুলিশকে যাতা এইভাবে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে মনে করেন কথা বলবেন মুখের সামনে নিয়ে, আপনি কারণে অকারণে আপনি পুলিশ বাহিনীর সাথে, সেনাবাহিনীর সাথে আপনারা বা আপনার যে জঙ্গিবাদী আন্দোলনকারীরা আছে তর্কে বিতর্কে জড়িয়ে যাবে। তাহলে আসিফ নজরুল এই যে যে গণহত্যা করলো, পুলিশ গণহত্যা করে নাই, থানা লুটপাট করে নাই, থানা ভাঙচুর করে নাই? আসিফ নজরুল তেলবাজ, প্রশ্ন রাখলাম আপনার কাছে আমি, করছে কিনা? করছে কিনা? তাহলে আপনি যে আসলে বললেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনি সকল ফ্যাসিস্ট নেতাদের সহ যে বা যারা জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে আপনি কি সর্বোচ্চ সাজা প্রদান করবেন, তার মানে কি আপনি ফাঁসি দিবেন? এত সোজা? এত সোজা আসিফ নজরুল, এত সোজা? আপনি শেখ হাসিনাকেও এনে ফাঁসি দিবেন, এত সোজা? এত সোজা? আমি চাই, এটা আমিও চাই যে যারা নাকি দেশের সাথে গাদ্দারি করছে, যারা নাকি আওয়ামী লীগের ভিতরে অনেক আসলে হাইব্রিড নেতারা আছে, যাদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা বা বাংলাদেশের এই দুর্দিন, তাদেরকেও সর্বোচ্চ সাজাটা কিংবা তাদেরকে সঠিক বিচারের আওতায় আনা হোক। কারণ আমার যে চরম শত্রু, আমিও চাই যে তার সঠিক বিচারটা হোক। কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকারের আন্ডারে যে বা যারা মাওলানারা বা ফেরেশতারা বয়ে রয়েছে, এরা কি ভাই এতই ভালো? এরা কি আপনার মনে হয় যে এরা সঠিক বিচারটা করবে? ভাবতে পারেন? মানে আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বা আপনার যে কি বলে মানে গাইবি যে আপনার আইনমন্ত্রী আসিফ নজরুল, সবচেয়ে বড় যে ফ্যাসিস্ট, সবচেয়ে বড় যদি মব জাস্টিস বা খুনির যদি আপনার প্রধান থেকে থাকে, একদম প্রধান প্রধান আপনার, হ্যাঁ, এই গাইবি মনে করেন আইনমন্ত্রী আসিফ নজরুল। এই গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল যখন নাকি শেখ হাসিনার আপনার পতন ঘটে 5ই আগস্টে, আপনার 6 আগস্ট থেকে তিনি একটা ঘোষণা দেন যে আপনার মানে 10 কিংবা 8 আগস্ট পর্যন্ত যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সকল কিছু মওকুফ, মানে কোনো ই হবে না, এই কয়দিনের ভিতরে যার যত ক্ষোভ আছে সবকিছু মিটাই ফেলো। এবং 12 আগস্ট আসিফ নজরুল কিন্তু এই কথাটাই বলে যে 12 আগস্ট তিনি ঘোষণা দেন যে বাংলাদেশে যে বৈষম্য নামে থানা লুটপাট, ভাঙচুর, পুলিশ গণহত্যা, যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটা ছিল আপনার বিজয়ের একটা উল্লাস নামে, মানে কি একটা উপহার, ট্রফি। তিনি কি ট্রফি হিসাবে এটা চালিয়ে দিল আসিফ নজরুল। ভাবতে পারেন, মানে থানা লুটপাট করছে, পুলিশ গণহত্যা করছে, আপনার বাংলাদেশের আইন কিংবা আপনার প্রশাসনের উপরে এরা মনে করেন মব জাস্টিস গণহত্যা চালাইছে এবং থানা লুটপাট, ভাবতে পারেন এগুলা কি ট্রফি হিসাবে চালিয়ে দিছে আসিফ নজরুল। এবং আইন করে এই গায়েবী আপনার আইনমন্ত্রী আসিফ নজরুল আইন করে শক্ত হাতে আইনের মার প্যাচে ফেলে এটাকে কি বন্ধ করে দেওয়া হলো যে কেউ কোনো এই সরকারের বিরুদ্ধে নালিশ করতে পারবে না। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে আপনার 10 কিংবা এই 12 আগস্ট পর্যন্ত যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, কোনো পুলিশ সদস্য মানে কোনো বিচার হবে না।
টোটালি কি কোনো বিচার হবে না, ভাবতে পারেন? অনেক ভালো পুলিশ অফিসার ছিল আমাদের বাংলাদেশে, অনেক। আপনারা এভাবেই তাদেরকে পুড়িয়ে মেরে ফেলছেন, এভাবেই কি আপনারা পুড়িয়ে মেরে ফেলছেন। আসিফ নজরুল, আসিফ নজরুল, হ্যাঁ আসিফ নজরুল, আপনাদের মাধ্যমে কি সঠিক বিচার হবে? আর আপনি কি বললেন যে আপনি ইয়ের ভিতরে আপনি কি সর্বোচ্চ যে সাজাটা আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এনে সবাইকে কি সাজাটা দিয়ে দিবেন না? তো আসিফ নজরুল, যদি সাজাটা দিতেই চান, সবার আগে সাজাটা হবে আপনার, আপনার নিজের। আপনার বিচার আপনি করতে পারবেন তো, নিজের বিচার নিজে? হ্যাঁ, কারণ আপনি তো আইন করে পুলিশ গণহত্যা যারা নাকি করাইছে, যারা নাকি বাংলাদেশে একটা জঙ্গি হামলা করছে, হ্যাঁ, তাদেরকে আপনি বাঁচানোর চেষ্টা করার জন্যই আপনি কি আইন করে নিষেধাজ্ঞা করে দেন যে এদের এগেনস্টে বা আমাদের এগেনস্টে কেউ কোনো পদক্ষেপ কিংবা থানায় জিটি করতে পারবেন না। আপনি কত বড় সন্ত্রাসী বা কত বড় খুনি আপনি কল্পনা করতে পারেন? মানে বাংলাদেশের মানুষের যদি জানের উপরে কোনো হুমকি হতো, আপনার একজনের বাইকে যদি আরেকজন যদি মেরে ফেলতো, সেই নিরহ ভাই কিংবা সেই নিরহ মায়ের যে সন্তান, যে মা নাকি তার সন্তানকে হারাইছে, সেই মাও আপনার এই আইনের কারণে থানায় গিয়ে জিটি করতে পারে না। আসিফ নজরুল, আপনি কি আইন করে সন্ত্রাসীদের বাহবা দেন নাই? আপনি কি আইন করে সন্ত্রাসীদের আশ্রয় দেন নাই? আপনি কি আইন করে বাংলাদেশে একটা জঙ্গিবাদী যারা নাকি জঙ্গি হামলা করছে এটার সাথে আপনি ইনভলভ ছিলেন, তাহলে আপনি কি আইন করে এদেরকে সেভ করেন নাই আসিফ নজরুল? আবার আপনি বলতেছেন যে এই সময়ের ভিতরে আপনি সর্বোচ্চ সাজা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আওতায় এনে এদেরকে আপনি সঠিক বিচারের ই করবেন না, সর্বোচ্চ সাজাটা আপনি প্রদান করবেন। আসিফ নজরুল, এত সোজা নাকি না? এত সোজা? আমরা এখন পর্যন্ত মরে যাই নাই আসিফ নজরুল, দেখতে থাকুন না কি হয়। বাংলাদেশে পুলিশ গণহত্যা, মব জাস্টিস, দখলবাজিতা প্রতিনিয়ত এখন পর্যন্ত চলমান। আসিফ নজরুল, টের পাইবেন, খুব ভালোভাবে টের পাইবেন। বাংলাদেশের মানুষ বোকা চৌধুরীরা। যাই হোক দর্শক বন্ধুরা, এই তেলবাজ আসিফ নজরুল তিনি তো আসলে টাইম লাইনটা বেঁধে দিলেন, কিন্তু এখন দেখার বিষয় যে কতটুকু সাকসেস হয় কিংবা কতটুকু সাকসেস আমরা এই গায়েবী আইনমন্ত্রীকে হতে দিতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন, আর কারো কাছে যদি কোনো গুরুত্বপূর্ণ কথা থাকে কিংবা ইনফরমেশন থাকে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।